হয়েছে। তাহলে আলটিমেটলি এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এই অর্থ দ্বারা জনগণকে প্রভাবিত করা যায়, রাজনীতিবিদদের অর্থ প্রয়োজন, এস্টাবলিশমেন্টের সাথে ফাইট করার জন্য অর্থ প্রয়োজন, এবং এই অর্থের জন্য তারা আবার বিজনেসম্যানদের সাথে বিভিন্ন অনৈতিক, ইলিগাল নেগোসিয়েশনের মধ্যে হাত মিলিয়েছে এবং এই রাজনীতিবিদরা সরকারের টেন্ডার থেকে শুরু করে যত বিজনেস অপরচুনিটি আছে এগুলো একদম ইলিগালি, অযৌক্তিকভাবে কিছু মানুষের মধ্যে কুক্ষিগত করে ফেলেছে। সকল সুযোগ সুবিধা ওই অল্প কিছু মানুষের মধ্যে গিয়েছে। এরকম একটা আমরা আমাদের জায়গা থেকে চক্র দেখেছি। তারা পাওয়ার যোগ্য হোক আর না হোক, তারাই পাবে। আমরা দেখেছি চট্টগ্রাম বন্দর দুই একটা নামের মধ্যে সীমাবদ্ধ। আমরা দেখেছি ঢাকার যে বিজনেস হাব, কিংবা আপনি যদি দেখেন ব্যাংক যেগুলো রয়েছে, আপনি যদি দেখেন মিডিয়া যেগুলো রয়েছে, অল্প কিছু মানুষের হাতে এগুলো কুক্ষিগত। তো এই মিডিয়া মাফিয়া বলি, ব্যাংক মাফিয়া বলি, বিজনেস মাফিয়া বলি, যারা আসলে বিভিন্ন ক্ষেত্রে আমার এমএসএমইর সহযোদ্ধাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাদেরকে বা তাদের এই প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য আমাদের মনে হয়েছে যে আপনাদেরও আসলে ইউনাইটেড এমএসএমই একটা মাফিয়া গ্রুপ হওয়া দরকার। এটা নেগেটিভ অর্থে না, এটা একদম পজিটিভ অর্থে, যে তারা ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কিন্তু আপনাদের উপর নির্ভরশীল। সেটা আপনারা যে ছোট ছোট বিষয়গুলো দিয়ে তাদেরকে সাপোর্ট করেন, তারা কি করে আলটিমেটলি আমরা যেটা দেখলাম যে বড় বড় মানে যেরকম টেন্ডার থেকে শুরু করে এভরিথিং যে বিষয়গুলো আছে বিজনেসের সাথে সম্পৃক্ত, তারা এগুলো শুধু মানে একটা বড় উঁচু চেয়ারে বসে ছড়ি ঘুরায়। মাঠ পর্যায়ে বা ছোট ছোট পার্টে কাজ কিন্তু আমার এমএসএমই যারা রয়েছেন তারাই করেন। সো তারা যদি তাদের জায়গা থেকে একটা ইউনাইটেড ফর্মে আসতে পারেন, যে একটা নির্দিষ্ট রেসপেক্টফুল একটা নেগোসিয়েশন অ্যান্ড বিজনেস পর্যন্ত আপনাদের মধ্যে এই সমন্বয়টা থাকবে, কিন্তু যখন আপনাদের উপর একটা চাপিয়ে দেওয়া হবে, শোষক রূপে আবির্ভূত হবে, তখন আপনি যেন তাদেরকে ত্যাগ করে আপনারা একসাথে ইউনাইটেড হয়ে একদিকে দাঁড়িয়ে যেতে পারেন। এবং যখন তাদের কাছে আপনাদের এই যে বিষয়গুলো, আমাদের মনে হয়েছে এই প্রত্যেকটি বিষয় আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে এগুলো বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, রাজনীতি, পলিসি, ব্যুরোক্রেসি থেকে শুরু করে এই কাঠামোগুলোর সাথে একটা ফুড চেইন বা ফুড ওয়েবের মতো একটা চক্রে আবদ্ধ।
সো আমরা শুধু নির্দিষ্ট একটা বিষয়কে বা শুধু বিজনেসটাকে যদি টার্গেট করি, অন্যান্য বিষয়গুলোতে আমাদের প্রতিবাদের ভাষা কিংবা আমাদের সৎ সাহসটুকু জারি না রাখি, তাহলে ওই একটা পার্টকে স্বচ্ছ করা, ভালোর দিকে নিয়ে যাওয়া খুবই টাফ, যখন আদার কানেক্টেড পার্টগুলো অলরেডি করাপ্টেড। সো আমাদের এই ভয়েসটা যেন আমাদের এই জায়গা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে পড়ে। যতদিন যে কেউ, পার্টি হোক, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, প্ল্যাটফর্ম হোক, সামগ্রিকভাবে দেশ এবং মানুষের কল্যাণের জন্য কাজ করবে, ততদিন আমাদের সমর্থন, আমাদের লড়াই তাদের পক্ষে থাকবে। আর যদি কেউ এই নীতি নৈতিকতা আদর্শ থেকে বিচ্যুত হয়, তাহলে তাদের সাথে আমরা আর আমাদের কোনো সঙ্গ দেওয়ার প্রয়োজন বোধ করব না। আজকে আন্তর্জাতিক এমএসএমই দিবস 2025-এ আমাদের।